আচ্ছা, এই সেই পেট্রাপোল বর্ডার, খুবই দূরে দেখা যাচ্ছে, জানি না, আমরা একদম কাছেই রয়েছি। এই যে বর্ডার এরিয়া লেখা রয়েছে, you are enter the border area. ওই যে সামনে বর্ডার, ওই যে একটুখানি এখান থেকে। ওই যে তোমরা পাশের রাস্তা দিয়ে এখন ঢুকে যাচ্ছি। এটা বাংলাদেশ যাওয়ার ট্রেন লাইনটা। ঘোরা হয়ে গেছে, কিন্তু এখন খাওয়া দাওয়ার পর্ব, তো একটা ক্যাফেতে এসেছি, এটা কালীতলার এখানেই বনগাঁতেই। কি বাবা, তো আমার ছোট্ট বেবিটা, এই ছোট্ট বেবিটা, বাপির ছেলেটা ঘুমিয়ে পড়েছে, তো আমার কোলের উপর রয়েছে। তো এবার ক্যাফেতে যাই, গিয়ে একটু খাওয়া দাওয়া করি সবাই মিলে। এই যে এই যে এই যে ক্যাফে, ক্যাফে সিটিং অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর। এই সবাই বসে পড়েছি, পুরো বাঁশের ওপর তৈরি করা এটা। ভেতরের পেছনের লুকটা একটু দেখো,
খেতে দেবে,
পেছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হচ্ছে ওতে আমার চলে আসে কপিরাইট।
খেতে দেবে পরে।
তুমি চোখে জল দিতে পারছো।
বলো বলো বলো,
আমরা এখন ক্যাফেতে এসেছি গাইস।
ঠিক করে বলো, ওটা কি বলা হচ্ছে?
এখন আমরা ঘুরে টুরে এলাম বাংলাদেশ বর্ডারের পাশ দিয়ে। এই মুহূর্তে আমরা একটু রেস্ট করছি, চা কফি খাবো, ঠান্ডা খাবো।
রিফ্রেশমেন্টে এসেছি আমরা।
আর এদিকে সবাই গুছিয়ে তুই এবার এবার ওর তুই ওর
বলো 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 শোনা, বলো বলো তো।
বল, যা তুমি কিছু বলো, যা যা তুমি কিছু বলো, যা
ছোট্টুদার মেয়েটা খুব সুন্দর বলে বাবা, আমার একটা শান্তিনিকেতনের ব্লগে। হ্যাঁ হ্যাঁ, সিমি, এই যে একজন ঘুমিয়েই পড়েছে, হেডমাস্টার ঘুমিয়ে পড়েছেন, হেডমাস্টার।
আচ্ছা তুমি একটু বলো, তুমি বলো।
বলো।
ও হেসেই কুটি কুটি। ওদের বাড়িতে কিছু রান্না হয় না, জিজ্ঞাসা করলে বলে কিছু হয়নি। ওদের বাড়িতে মাংস হলেও বলে না মাংস হয়েছে, তাই তো?
পড়ে যাবে কিন্তু।
আর বাপি হাফ প্যান্ট পরে চালিয়ে দিচ্ছে সব জায়গায়।
আমি হাফ প্যান্ট গরমে সারা পুজোয় আমি হাফ প্যান্ট গাইস,
হুম হুম।
এবার পুজো পুজো বৃষ্টি।
নিশ্চয়ই তো হাফ প্যান্ট। গাইস বলো তো গাইস।
ও বিশাল, আমার থেকে ভালো, ও যা ব্লগ করতে পারে না, আমার ধারণার বাইরে।
দেখেন এই যে আমার হাতে কফি, সবাই একটা কফি, অনলি কফি দেখে নেন আপনারা কফি।
তোমার হাতে কি আছে? কফি তো? অনলি কফি? আচ্ছা, অনলি কফি। আচ্ছা আচ্ছা। এখন স্প্রাইট খাচ্ছ বলো? আচ্ছা, ঠান্ডা খাচ্ছ, গরমে ঠান্ডা কফি খাওয়ার পর, তাই তো? তুমি কি
স্প্রাইট, আমি একটু স্প্রাইট খাচ্ছি, খুব ভালো ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, মুখে দেওয়া যাচ্ছে না। আমরা সচরাচর এইভাবে টেস্ট করি না ঠান্ডা জিনিস, অন্য ঠান্ডা খাই। ভীষণ ঠান্ডা, খুব ভালো লাগছে।
তো পকোড়া চলে এসেছে এখানে, চিকেন পকোড়া, গরম গরম। তো পকোড়া খাচ্ছি, পকোড়া সত্যি খুব ভালো, তাই তো সোনা? পকোড়া খাচ্ছ তো? ভালো পকোড়া। হুম, খাও, তাই তাই করো একটু।
তাই তাই করো তো।
হ্যাঁ, এটা গুড বয়। এটা মাথা কই তোমার? মাথা, মাথা কই?
আমার মাথা কই বাবা?
মাথা
মাথা কই, মাথা কই, মাথা, মাথা দেখো, মাথা কই।
এই তো, খুব ভালো।
আয় আয় করো তো।
আয় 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 আয়।
পড়িস না পিছনে উল্টে।
বসো বসো, তুমি বসো, বসো, তুমি বসো।
এই তুই ওখানে আবার
এইটা ডিমের ডেবিল, তাই তো? এবার এসছে ডিমের ডেবিল।
ওখানে কি করে দাঁড়াবো? তোমার পাশে দাঁড়াও।
ভীষণ মজা হলো, আনন্দ করলাম। আচ্ছা হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ির উদ্দেশ্যে বেরোবো, বাড়ি যাবো।
এতগুলো আমরা দেখেন গাইজ, আমরা এতগুলো গাইজ আমরা এই খেয়েছি, দেখে নেন গাইজ।
রাস্তায় প্রচন্ড ভিড় পুজোর আগে, মানে পুজো শুরু হয়ে গেছে তো আজকে শেষ রোববার। হ্যাঁ, আমাদের তো পুজো শুরু হয়ে গেছে।
পুজো আমাদের আজকে শুরু।
হ্যাঁ, পুজো আমাদের শুরু হয়ে গেছে।
খেতে নিয়ে যাবে না, বলে তো খাবে যাবে, খাওয়ার খায় না সেটাই।
হ্যাঁ, সেটাই বাকি আছে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
না, আমি ওই সাইড আমি এখানে ঢুকে নিচ্ছি।
সবার পুজো খুব ভালো থাক, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।